গ্রাম বাংলার ঐতিহ্যবাহী নৌকা বাইচ হলো ফরিদপুরের ভাঙ্গায়। বাইচকে কেন্দ্র করে সমগ্র এলাকায় উৎসবের আমেজ তৈরি হয়। নৌকা বাইচ উপভোগ করতে জড়ো হন হাজারো মানুষ। মেলা ঘিরে নানা পসরা সাজিয়ে বসেন বিক্রেতারা। প্রতি বছরই এমন আয়োজনের প্রত্যাশা স্থানীয়দের।
এভাবে জলের উপর তরঙ্গ তুলে এগিয়ে চলে বাইচের নাও বা নৌকা। লক্ষ্য সবাইকে পরাস্ত করে বিজয়ী হওয়া। ফরিদপুর ভাঙ্গা উপজেলার আলগি ইউনিয়নের ঝাউডাঙ্গা বিলে হয় এই নৌকা বাইচ। ফরিদপুর আর গোপালগঞ্জের ১৬ বাইচ নৌকা এতে অংশ নেয়।
জিতুন লাখ টাকা ও ডানো প্যাকে ছবি ফিচারের সুযোগ। বিস্তারিত দেখুন আরলা ডানোর ফেসবুক পেজে।
গ্রাম বাংলার ঐতিহ্যবাহী এই নৌকা বাইচ দেখতে বিলের দুপাশে ভিড় করে হাজারো মানুষ। নিরাপত্তার অজুহাতে ২১ বছর ধরে বন্ধ ছিল এই আয়োজন। দীর্ঘদিন পর চালু হওয়ায় খুশি তারা।
ছোটবেলায় বাবা কোলে করে নিয়ে যেত নৌকা বাইচ দেখতে, তখন কি যে আনন্দ হতো, এখন সেই আনন্দটা ফিরে পেলাম। আমরা একত্রিত দলবল নির্বিশেষে বাইচটা উপভোগ করতেছি।
আগামীতে ইনশাআল্লাহ আরো সুন্দর করে পরিকল্পনা করবো আপনাদের জন্য।
প্রতি বছর এই নৌকা বাইচের আয়োজন করা হবে বলে জানান আয়োজকরা।
যে ঐতিহ্য আমাদের মাঝ থেকে হারিয়ে যাচ্ছিল, সেই ঐতিহ্যটা ফিরিয়ে আনার জন্য আলগিবাসীর প্রতি আমরা কৃতজ্ঞ। এখানে প্রতি বছর নৌকাবাজ হবে, এই নৌকাবাজ আপনাদের সবাই সবাই আপনারা এনজয় করবেন, ভালো কাজ করবেন, আমরা আপনাদের সাথে আছি।
নৌকা বাইচ ঘিরে বিলের দুপাশে বসে গ্রামীণ মেলাও। নানা পসরা সাজিয়ে বসেন বিক্রেতারা। DBC news desk.